আজ বহরমপুরে ডাব্লুবিপি এর শিক্ষক সম্মেলন উপস্থিতি হল। মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে শিক্ষকেরা এখানে উপস্থিত হন। উপস্থিত ছিলেন বহরমপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী সহ রাজ্য শিক্ষক নেতৃত্ব। যেভাবে রাজ্য সরকার শিক্ষকদের বঞ্চিত করছেন, হাজারো হাজারো বেকার ছেলে মেয়ে চাকরি না পেয়ে রাস্তায় বসে আছে, সেই সবগুলি এই আলোচনার মাধ্যমে তুলে ধরা হলো। এছাড়াও কলকাতায় গণ অবস্থানের ডাক দেওয়া হয়েছে, সেখানে সকল শিক্ষকদের একত্রিতভাবে রাজ্য সরকারের বঞ্চনার বিরুদ্ধে গর্জে ওঠার কথা বলা হয়েছে।
ধর্মঘট শুরু হবে। তাহলে আমরা ধর্মঘটের পক্ষে নয়, কিন্তু বাধ্য হচ্ছি এই দুর্বৃত্ত সরকারের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য। এরা চাইছে স্বৈরতান্ত্রিক সরকার যেরকমভাবে মধ্যযুগীয় বর্বরতার সঙ্গে যে নিদর্শন রেখে গেছে, সেই একইভাবে সন্দেশখালি দেখেন, সন্দেশখালির মা বোনদের কি পরিস্থিতি সেটা দেখেন, সন্দেশখালিতে শিক্ষাটা কোন জায়গাটা গিয়ে তলানিতে ঠেকেছে সেটা দেখেন। আজকে সন্দেশখালি ভয়াবহ অন্ধকারের মধ্যে ডুবে যাচ্ছে দিনের পর দিন। গোটা বাংলায় লুট চলছে, লুটের রাজ্য চলছে। গোটা বাংলায় গোটা শিক্ষক সমাজ আজকে শিক্ষক সমাজকে ঘৃণা করছে। গোটা শিক্ষক সমাজের মন্ত্রী থেকে আমলা সমস্তটাই তল নিচু স্তর থেকে ওপরতলা পর্যন্ত সব আজকে জেলে বন্দি। শিক্ষা আজকে কুলসিত। তাই শিক্ষাকে বাঁচাবার জন্য, শিক্ষকদেরকে বাঁচাবার জন্য, সর্বোপরি ছাত্রছাত্রীদেরকে বাঁচাবার জন্য, ভবিষ্যতের কথা ভেবে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি যে লড়াই আন্দোলন শুরু করেছে, এই লড়াই আন্দোলন সংগ্রাম চলছে, চলবে। আগামী দিনে আরও তীব্রতর হবে। আমরা চাইছি নতুন ভোর দেখতে, আমরা চাইছি নতুন সকাল দেখতে। শিক্ষক কুল জাতির মেরুদণ্ড, তাই তারাই পথ দেখাবে আগামী দিনে কিভাবে এই বাংলাকে সুষ্ঠুভাবে আবার এডুকেশনে সামিল করে সমাজের ভবিষ্যৎ গড়ার কারিগর মানুষ হিসেবে যে সমস্ত শিক্ষকেরা এখনও পর্যন্ত মর্যাদা পায় তাদের স্থানকে ফিরিয়ে দেওয়ার জন্য, এবং সর্বোপরি ছোট ছোট শিশুদের, আমরা কচিকাঁচা শিশুদেরকে নিয়ে কারবার করি, সেই কচিকাঁচা শিশুরা যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা যেন আগামী দিনে এই বাংলাকে নতুনভাবে পথ দেখাতে পারে, তারা যেন মানুষের মতন মানুষ হয়, সেই জায়গাটা তুলে ধরবার জন্য আমাদের যে লড়াই আন্দোলন চলছে, চলবে। রাজ্য নেতৃত্ব এসেছিল।
আমাদের মিটিং চলছে। আসলে আমাদের অনেক দাবি আছে, সেই দাবিগুলো নিয়ে আমরা জনমত তৈরি করতে নেমেছি। আগামী 17 তারিখে, সরি, আগামী 1 মার্চ আমাদের গণ অবস্থান আছে কলেজ স্কোয়ারে। সেখানের ব্যাপারেও আমাদের এখানে জনমত তৈরি করার ব্যাপারে এসেছি। আমরা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম চাইছি। আমাদেরকে 500 টাকা করে দেওয়া হয়, সেই 500 টাকাটার বদলে আমরা চাইছি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অন্তর্ভুক্ত করা হোক। কারণ যাদের আমাদের শরীর খারাপ হয়নি অথচ 500 টাকা করে নিচ্ছি, শুধু শুধু খরচ করার কি দরকার? এই জায়গাটা আছে। শিক্ষায় বেসরকারিকরণ চলছে, সরকারি স্কুলগুলোতে শিক্ষার্থীর অভাব দেখা দিয়েছে।
এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং দীর্ঘদিন চলছে। তাই নিয়েই আমাদের আবার নতুন করে আবার পথ, মানে আবার দ্বিতীয় ধাপের আমরা আন্দোলন শুরু করেছি। লাস্ট আমরা সেপ্টেম্বরে শিক্ষক দিবসের সময় থেকে আমরা ভারত শিক্ষাযাত্রা নামে গোটা পশ্চিমবঙ্গে আমরা জনমত তৈরি করেছি। সমস্ত ডিপিএসসিতে আমরা আমাদের দাবি পেশ করেছি, ডেপুটেশন দিয়েছি। আমরা চাইছি, এবং আপনারা দেখছেন বাজার মূল্য দেখছেন অগ্নিমূল্য হয়ে গেছে বাজারের দাম। মহামান্য উচ্চ আদালত, কলকাতা উচ্চ আদালত রায় দিয়েছেন যে মহার্ঘ ভাতা জিনিসের দাম বাড়ার প্রেক্ষিতে দেওয়া হয় এবং এটা কর্মচারীদের মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটসের কথা বলেছেন। সরকার আবার সুপ্রিম কোর্টে গেছেন। তা আমরা চাই সমস্ত বকেয়া মহার্ঘ ভাতাকে অবিলম্বে মিটিয়ে দেওয়া হোক, না হলে জিনিসের দাম সেই 16 সালের মতো করে দেওয়া হোক বা তার আগের বছরে যেমন ছিল তেমনি করে দেওয়া হোক, সাধারণ মানুষও উপকৃত হবে। তাই আমরা বলছি, আপনাদের মাধ্যমে বলছি, সমস্ত শিক্ষক, সরকারি কর্মচারী, ডাক্তার, নার্স, আমাদের যে 17টি গণসংগঠন নিয়ে আমরা একটা জোট গঠন করতে চলেছি, আমরা সেই জোটের পক্ষ থেকে আগামী 1 মার্চ সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য সবাইকে কলেজ স্ট্রিটে, কলেজ স্কোয়ারে বিদ্যাসাগরের মূর্তির পাদদেশে উপস্থিত হওয়ার এবং অবস্থান করে সরকারের দৃষ্টি আকর্ষণ করার আহ্বান জানাতে এসেছি এবং আপনাদের মাধ্যমে যারা আসেননি তাদের কাছেও আহ্বান জানাচ্ছি।
যে আজকের এই সভা আয়োজন করার জন্য ইতিমধ্যেই আমরা অফিস আজকে বহরমপুরে এসেছি, এখান থেকে রাজ্য কমিটির মিটিং করতে। কিন্তু এবছর আমরা নির্বাচনের পরে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে রাজ্য কমিটির মিটিং আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলার অবস্থা, সেই জেলার সাধারণ পরিষদের সেই সঙ্গে মিটিং ডেকে যে সেই জেলার সাংগঠনিক অবস্থাটা কি আছে এবং রাজ্যের যে সমস্ত সিদ্ধান্ত আমরা গ্রহণ করছি সেই বার্তাও সেই জেলার যারা নেতৃত্ব রয়েছেন তারাও বলবেন। আপনাদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আমরা কোথায় ঘাটতি থাকছে।